আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার YouTube channel Jahan daily vlog লাইভে জয়েন করার জন্য রিকোয়েস্ট করছি। আশা করি আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন, আমার লাইভের সাথে জয়েন করে আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন আর লাইভে জয়েন করবেন। আজকে আমি আপনাদের সাথে আমার জাহান্স কিচেন বিজনেস পেজ নিয়ে একটু আমার ইউটিউব চ্যানেলে কথা বলবো। যারা চট্টগ্রামে থাকেন, তারা চট্টগ্রাম সিটিতে থাকেন, আপনার আমার জাহান্স কিচেন বিজনেস পেজ আছে একটা, আপনারা চাইলে এই বিজনেস পেজ থেকে বিভিন্ন রকম পিঠা, ফ্রোজেন ফুড, তারপরে বিভিন্ন রকম আইটেমের বিরিয়ানি, কাস্টমাইজ করা খাবার আপনারা চাইলে অর্ডার করতে পারেন। যে কোনো গায়ে হলুদের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে পিঠা, বিভিন্ন রকম পিঠা অর্ডার করলে আমি আপনাদেরকে একদিন আগে অর্ডার করবেন, আমি ফ্রেশ খাবার আপনাদেরকে বানিয়ে দিব। ফ্রেশ পিঠা এবং ফ্রোজেন ফুড নাস্তা আমি ফ্রেশ বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি আজকে আমার Jahan Daily Vlog চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমার এই বিজনেস পেজের অগ্রগতির জন্য কথা বলছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। যারা পিঠা আইটেম নিতে চান, চট্টগ্রামের বাইরেও পিঠা আপনার বিভিন্ন রকম শুকনা জাতীয় পিঠা যেগুলো আছে ওগুলা ডেলিভারি দেওয়া যাবে। আশা করি আপনাদের সাপোর্ট পাবো। যারা আমার চ্যানেলে আছেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে একটা সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ওয়ালাইকুম সালাম আপু, আইটেক হাসি আপু, অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। আরও যারা আমার পেজের সরি আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অনুরোধ করব আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন লাইভের মধ্যে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করতে থাকবেন। আপনাদের সুন্দর কমেন্ট এবং আপনাদের লাইভের জন্য অপেক্ষা, লাইভে জয়েন করার জন্য অপেক্ষা করছি। আশা করি সব আপুরা জয়েন করবেন, কারণ এই সময় দেখা যায় সবাই অনেক ফ্রি টাইমে থাকে এই টাইমটাতে।
আর আমার YouTube channel Jahan daily blog, আপনারা এখানে আমি ব্লগ চ্যানেল, এটা আমার বিভিন্ন রকম ভিডিও আছে। এখানে আমি বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই, বিভিন্ন রকম জায়গায় ঘুরতে যাই, সুন্দর সুন্দর ভিডিও ফুটেজগুলো আমি নিই, ব্লগ আকারে আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। যারা দেখে নাই, যেমন বাংলাদেশের মধ্যে সিলেট খুব সুন্দর একটা জায়গা, যাদের এখনও এখনও সিলেট যাওয়া হয়নি তারা চাইলে আপনারা আমার সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, তারপরে মায়াবী ঝর্ণা, এইসব জায়গাগুলো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। তারপরে চট্টগ্রামে আমি খাগড়াছড়ি গিয়েছি, চট্টগ্রামের খাগড়াছড়ির কিছু ভিডিও আছে আমার। পাহাড়ি এলাকা, পার্বত্য এলাকা, যারা চট্টগ্রাম থাকেন তারা হয়তো গিয়েছেন বা এখন অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসে খাগড়াছড়ির এই পার্বত্য এলাকাগুলো এলাকাগুলো দেখতে যায়। আপনারাও এইসব পার্বত্য এলাকাগুলা সময় সুযোগ করে গিয়ে ঘুরে আসবেন, দেখার মতো খুবই সুন্দর। এখন যেহেতু বর্ষার সিজন, কিন্তু শীতের সিজনে আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া বেশি আরামদায়ক, তখন আসলে লাইফ কোনো ঝুঁকি থাকে না। আর আমার বিজনেস পেজের কথা বলছি, যারা জানেন না, জাহান্স কিচেন বিজনেস পেজ আমার। এখান থেকে আমি চট্টগ্রাম সিটিতে বিভিন্ন রকম খাবার, ফ্রোজেন ফুড, পিঠা, রান্না করা খাবার আমি ডেলিভারি নিয়ে থাকি এবং দিয়ে থাকি। আমার ডেলিভারি ম্যান আছে। আইটেক খাসি আপু, উনি গাজীপুর থেকে দেখছেন, ওনাকে অনেক ধন্যবাদ। এখনও আপুদেরকে দেখছি না। আপনারা যারা চট্টগ্রাম থাকেন, আমার আজকের লাইভটা যাদের কাছে পৌঁছাবে বা দেখবেন, আশা করি আপনারা নিত্য নতুন পিঠার স্বাদ নিতে চাইলে আপনারা আমার জাহান্স কিচেন পেজে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার আমাকে ফুড ডেলিভারির জন্য অর্ডার দিতে পারেন বা মেসেজ করতে পারেন, তাহলে আপনাদেরকে আমি পিঠা বানিয়ে দিতে পারবো। কারণ আমি বিভিন্ন হলুদের প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকম পিঠা বানিয়ে দিয়ে থাকি।
আমার কাছ থেকে অনেকেই নিয়ে যায়। তাছাড়া ফ্রোজেন খাবারও আছে এবং বিভিন্ন রকমের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপর আপনার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, দম চিকেন দম বিরিয়ানি, এই টাইপের খাবার নিতে চাইলে আপনারা আমার পেজে নক করবেন। যারা চট্টগ্রাম সিটিতে থাকেন আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন, কারণ ঘরোয়া খাবার সবসময় হেলদি হয়, আমরা সবাই জানি। আপনারা হেলদি খাবার খেতে চাইলে, নিতে চাইলে আপনারা আমার পেজে নক করবেন এবং আমার লাইভটা যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার অনেকের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। এবং একটা লাইক দিবেন, আপনার লাইকটা দিলে আপনার লাইকটাই আমাকে অনেক অনুপ্রাণিত করবে, নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিবে। আপনাদের সাপোর্টের অপেক্ষায় আছি, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখনও তেমন কাউকে দেখতে পাচ্ছি না, আপু বা ভাইয়া কাউকেই এখনও তেমন একটা দেখতে পাচ্ছি না। হাসি আপু দেখছেন, আইটেক হাসি আপু, উনি গাজীপুর থেকে দেখছেন, ওনার জন্য অনেক শুভকামনা রইল। আরও নতুন নতুন যেসব আপুরা আমার চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন, আমার ইউটিউব ব্লগ চ্যানেলের সাথে, ওদেরকে অনুরোধ করব আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে মূল্যবান মতামতটা জানাবেন, কারণ কমেন্টের মাধ্যমেই আসলে জানা যায় বা বোঝা যায় যে মানে আমি কতদূর পৌঁছাতে পারছি আপনাদের মনের কাছাকাছি, বা আমার চ্যানেলটা, আমার ব্লগ দেখতে আপনাদের ভালো লাগছে কি না, বা কেমন ব্লগ দেখতে চান, কি দেখতে চান একটু জানাবেন। আর আপনাদের সবাইকে আমার জাহান্স কিচেন পেজে খাবার অর্ডার করার জন্য রিকোয়েস্ট করব, যদি আপনাদের একবার নিয়ে খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম নেবেন।
যারা আমার পেজের সাথে আছেন, সরি আমার চ্যানেলের সাথে আছেন, আমার Jahan Daily Vlog চ্যানেলের মাধ্যমে আজকে আমি একটু আমার জাহান্স কিচেন পেজের প্রচার করছি। কারণ আমরা তো সবাই জানি যত প্রচার করব ততই প্রসার হবে। যেহেতু আমি চ্যানেলের সাথে কাজ করছি, একটা প্ল্যাটফর্মে কাজ করছি, ইউটিউব প্ল্যাটফর্মে, তাই আশা করব আপনারা আমাকে এখানে আমার পে আমার জাহান্স কিচেন পেজে নক করে আপনারা আমার তৈরি করা খাবার খেয়ে দেখতে পারেন, আপনাদের কেমন লাগে, অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার Jahan Daily Vlog আপনাদেরকে দেখার জন্য আজকের লাইভে আমি অনুরোধ করব আমার ভিডিওগুলো দেখার জন্য। এখানে অনেক রকমের ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন এবং আপনার একটা মূল্যবান মতামত রেখে যাবেন কমেন্টের মাধ্যমে। এতে আপনার আমরা উৎসাহিত হব বিভিন্ন রকম ব্লগ তৈরি করার জন্য। কারণ আমরা যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যেখানে সুন্দর কোনো ভিডিও দেখি বা দৃশ্য দেখি যেটা আপনাদের জন্য ধারণ করে নিয়ে আসতে পারবো। কারণ আমি নিজেই আমার অনেক দিন সিলেট যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো যাওয়া হয়নি, বা একা একা গেলে কিন্তু অত আনন্দ উপভোগ করা যায় না। ফ্যামিলি নিয়ে গেলে বা কোনো ট্যুরের সাথে গেলে যেরকম এনজয় করা যায়। আমার আসলে বাংলাদেশের যে সমস্ত সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পটগুলো আছে, যেগুলা খুবই সুন্দর, এগুলা দেখার খুব ইচ্ছা, খুব আগ্রহ আছে। জানি না ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে পারবো কি না। আশা করি একটা একটা করে যতটুকু পারি দেখব, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়। নতুন নতুন আপু ভাইয়াদেরকে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য, লাইক কমেন্ট এবং শেয়ার করার জন্য। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন।
আজান হচ্ছে, তাই কিছুক্ষণের জন্য একটু চুপ করে আছি। যারা যারা আমার লাইভটা দেখছেন, অনুরোধ করব আমার লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন অথবা আপনার প্রোফাইলে শেয়ার করতে পারেন, তাহলে আমার লাইভটা অনেকের কাছে পৌঁছে যাবে। যারা আমার থেকে খাবার নিতে চান আমার পেজে নক করবেন বা ইনবক্স করবেন।
লাইভে জয়েন হয়ে আপনারা প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আপনারা কি দেখতে চান বা কি জানতে চান, তাহলে সরাসরি আপনাদের সাথে মত প্রকাশের একটা মতামত প্রকাশের একটা সুযোগ হবে। বিভিন্ন দেশের মানুষের সাথে, বিভিন্ন জেলার মানুষের সাথে। যেমন আইটেক হাসি আপু, উনি দেখছেন গাজীপুর থেকে। আমরা যেহেতু অন্য একটা ডিস্ট্রিক্টে, উনি আরেকটা ডিস্ট্রিক্টে। এই যে আমি আজকে লাইভে এসে ওনাকে পেয়ে গেলাম, ওনাকে অনেক ধন্যবাদ, উনি আমার লাইভে যুক্ত হয়েছেন। আশা করি যারা আমার বিজনেস পেজের থেকে আপনার পিঠা নিতে চান বা অন্যান্য খাবার নিতে চান, আপনারা আমার পেজে নক করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। আর আমার Jahan Daily Vlog চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার কমেন্ট করে মূল্য মতামত জানাবেন। আজকের লাইভটা শেষ করছি।